ফারিয়ার প্রথম পর্বের পরীক্ষা হয়ে গিয়েছিল, তো হয়ে যাওয়ার পরে ওকে নিয়ে ওর নানু বাড়িতে ঘুরতে এসেছিলাম। আসার পরে তিন চার দিন মতো ভিডিও আপলোড দিতে পারিনি। চেষ্টা করব এবার থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
ফারিয়া, ভাই কচি কোথায় শোনা?
না আমি আমি হ্যাঁ
ঘরে ঘরে আছে? বলুন। দুধু খাচ্ছে?
আমি আমি এক্ষুনি একটা বড় প্লেন গিয়েছে এরকম, আমার নিয়ে যায়নি।
হুম, তাই
আমি কখন থেকে দাঁড়াচ্ছি বলছো আমার নিয়ে যায়নি।
আপনার নিয়ে যায়নি? আচ্ছা, ভাই কচি আসুক, তাই আবার একটা প্লেন আসবে, একসঙ্গে যাবেন দুজন ঘুরতে। হ্যাঁ, হবে তো? তাহলে হেভি মজা হবে।
আবার হ্যাঁ, আবার সে চিড়িয়াখানায় নেমে যাব।
চিড়িয়াখানায় নামবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তাই একটু খেলা করে নিন শোনা। হ্যাঁ
এখানে ফারিয়া আর ফারহান দু ভাই বোন সকালে ঘুম থেকে উঠে উঠানে খেলা করছিল একসঙ্গে।
হ্যাঁ, তখন আমার দিকে মানা। আপামনি কোথায়? কোথায় আপামনি? দোকানে। আচ্ছা, খেলা করো, পানি খেয়ে নাও। সাইকেল চালাবেন? উঠে বসুন।
বন্ধুরা, দু ভাই বোন একসাথে খেলতে খেলতে ফারহান দুধ খেতে ঘরে গিয়েছিল, তো সেই ফাঁকে সোনা একটু সাইকেল চালিয়ে নিচ্ছিল।
চলছে না? চালান। ব্যাক করে এদিকে চলে আসবেন শোনা। হ্যাঁ, রাস্তায় যাবেন না যেন, ব্যাক করে চলে আসুন। ভাল লাগছে? আমি চালান। ফারিয়া, ওই কি কি বানিয়েছেন দেখি একটু।
হ্যাঁ, চামচ, পটি, এটা হাঁড়ি, এটা চুলো, এটা আবার বালতি পানি নেবার, এটা পাখি, এটা রামধনু, এটা মরিচের বাটি।
মরিচের বাটি ক্লে মাটি দিয়ে বানিয়েছেন? কে এনে দিয়েছিল?
আমার না
নানু এনে দিয়েছিল। ফারহান,
আছে। আমার এই জিনিস
তোমার তোমারটা কোথায়? তোমারটা কোথায়?
আমার এই
তোমার এগুলো তুমি জুসার মেশিনে দিয়ে জুস বানাচ্ছ?
আমি আমার তো একটা আছে, আমি একটা আছে আমার।
হ্যাঁ, খুব সুন্দর নিয়ে খেলা করুন। জুসার মেশিনে দিয়ে জুস বানাচ্ছ?
হ্যাঁ,
একটু আপামনির মতো ওরকম সুন্দর সুন্দর খেলনা বানাও। হ্যাঁ, খেলা করো, খেলা করো।
আমি বানিয়ে দেবো। আমি আমি বানিয়ে।
তো বন্ধুরা, এরপরে সোনাইয়ের নানু ওদের দু ভাই বোনের জন্য চায়না মাটি এবং ক্লে মাটি এনে দিয়েছিল। তো সেগুলো নিয়ে ওরা দুজন খেলা করছিল এবং বিভিন্ন রকমের খেলনা বাটি বানিয়েছিল, তো সেগুলো আমাকে দেখাচ্ছিল।
নড়বেন না।
এরপরে সোনাকে দুপুরে খাইয়ে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ছোট্ট ভ্লগ এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.